নমস্কার বন্ধুরা, Triptis Kitchen and Vlog সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে একটা নতুন রেসিপি শেয়ার করতে চাই। তো বন্ধুরা প্লিজ ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। এটা কি বলুন তো বন্ধুরা, অনেকখানি লম্বা, এটা চিচিঙ্গা। তো দেখুন বন্ধুরা কতটা বড়, আমি মেপে দেখাচ্ছি। এক হাত, দু হাতের থেকে একটুখানি এক গুঁড়ো ছোট। তো এটা আমি কেটে নিচ্ছি। এটা প্রথমে আমি এটা ছাড়িয়ে নেব। বন্ধুরা এই চিচিঙ্গা আমার ছাড়ানো হয়ে গেছে, এবার আমি টুকরো করে কেটে নেব। মাঝখান থেকে কেটে নিলাম। তো বন্ধুরা এই চিচিঙ্গা আমি টুকরো করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এটা আমি এই গ্রাইন্ডারের মধ্যে আমি পিষাই করে নেব। দিয়ে দিলাম আমি গ্রাইন্ডারে। একসাথেই আমি দিলাম সাদা সর্ষে, পোস্ত এক চামচ করে। আপনারা যে যেমন লঙ্কা খান। চারটে কাঁচা লঙ্কা দিয়েছি আর একটা টমেটো দিয়ে দিলাম। এটা আমি এবার পেস্ট করে নেব। দু মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। এত হাওয়া হচ্ছে বন্ধুরা, আজকে ঝড় হওয়ার কথা, তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। তো দিলাম আমি কড়াইতে সর্ষের তেল। এই রেসিপিটা করতে একটু তেল লাগবে। তো হচ্ছে দেখো, একটা শুকনো লঙ্কা ফেটিয়ে নিলাম। ভীষণ হাওয়া হচ্ছে, দেখি জানলাটা বন্ধ করে দিই। তো বন্ধুরা কড়াইতে দিলাম আমি কালো জিরে। এত হাওয়া হচ্ছে বন্ধুরা বাইরে। এবার আমি যেটা আমি পেস্ট করেছি গ্রাইন্ডারে সেটা আমি দিলাম।
তো বন্ধুরা, এবার আমি দেব লবণ, পরিমাণ মতন এক চামচ লবণ। এবার দেব আমি হলুদ গুঁড়ো এক চামচ। এটা ভালো করে নেড়ে যাবে। এটা পাঁচ থেকে সাত মিনিট একটু আমি নেড়ে নেব। তো বন্ধুরা, আমি আট মিনিট পর ফিরে এলাম। জলটা শুকিয়ে গেছে। আমি যখন গ্রাইন্ডারে পিসাই করেছিলাম জল দেইনি, চিচিঙ্গা তো জলও, তো জলটা শুকিয়ে এসছে। আমি মিডিয়াম ফ্লেমেই করেছিলাম। এবার একটু গ্যাসটা একটু কমিয়ে দেবো লো সিমে। এবার আমি চিনি অ্যাড করব, এক চামচ চিনি দিলাম। মিষ্টিটা দিলে খেতে ভালো লাগবে। এটা একটু লো সিমে আরও আমি ছ সাত মিনিট রান্না করে নেব। তো বন্ধুরা, এটা আমি সাত আট মিনিট পর আমি ফিরে এলাম, এটা হয়েও গেছে। এবার আমার এর মধ্যে একটা জিনিস অ্যাড করতে হবে। তো ফ্রিজে ফ্রোজেন করা ছিল ধনে পাতা পেস্ট দিয়ে দিলাম। গ্যাসটাও অফ করে দিলাম। তো হয়ে গেছে আমার আজকের চিচিঙ্গার রেসিপি। তো বন্ধুরা, উপর থেকে আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ব্যাস বন্ধুরা, প্রস্তুত আমার আজকে চিচিঙ্গের রেসিপি। তো বন্ধুরা, বাড়িতে আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে একদম জমে যাবে। তো ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর আপনারা যদি উৎসাহিত না করে শো পাবো থেকে। তো আজকের মতো টাটা, নেক্সট ভিডিও দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।